নমস্কার বন্ধুরা, আজ একটি সুন্দর প্লটিং জমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো বন্ধুরা, এটি আট ফুটের কমন প্যাসেজ রাস্তা। তো বন্ধুরা, এখান থেকে তিন মিনিট পায়ে হেঁটে গেলে আপনি ঢালাই রাস্তা পেয়ে যাবেন। ওখান থেকে পাঁচ মিনিট হাঁটলে বারো ফুট পিচি রাস্তা পেয়ে যাচ্ছেন। এখান থেকে টোটো বা অটো ধরলে আপনি পিয়ালি রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটি সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে জমিটি। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর। তো বন্ধুরা, আপনারা মনে করলে এখান থেকে দু কাঠা পাঁচ কাঠা জায়গা কিনে রাখতে পারেন। জমির কাগজপত্র সম্পূর্ণ ফ্রেশ আছে বন্ধুরা। এখান থেকে যদি আপনারা জমি নেন, সুবিধা বলতে কি পাবেন? সুবিধা বলতে স্কুল, বাজার, এটিএম, হসপিটাল আপনারা তিন কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন। পার্টি পলিটিক্স, গুন্ডা মাস্তান কাউকে এক টাকাও দিতে হবে না। তো বন্ধুরা তো বন্ধুরা আশেপাশে ঘরবাড়ি রয়েছেন, আপনারা তো দেখলেন এমন পরিবেশের মধ্যে। তো বন্ধুরা, প্লটিং রাস্তা দুই দিক থেকে দু কাঠা পাঁচ কাঠা করে আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, এই জমিটি মালিক পক্ষ দাম রেখেছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা কাঠা। যদি পছন্দ হয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, যদি দেখতে আসেন শিয়ালদা জংশন থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরে পিয়ালি রেল স্টেশনে নামবেন। ওখান থেকে অটো বা টোটো ধরলে এই পজিশানে চলে আসবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।